আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
হুম আকাশ।
এখন আমাদের সকলের হয়ে দিদিকে শুভেচ্ছা পুষ্পস্তবক দিয়ে কলকাতা আর্চ ডায়োসিসের মোস্ট রেভারেন্ড বিশপ এলিয়াস ফ্রাঙ্ক দিদিকে সাদর অভিনন্দন জানাব। এখন আমরা সেই সুন্দর মুহূর্তের জন্য প্রস্তুত থাকি এবং এই সুন্দর মুহূর্তকে আমরা আশা করব আমরা আপনারা ক্যামেরা বন্দি করবেন। এখন মহামান্য আর্চ বিশপ এলিয়াস ফ্রাঙ্ক মাননীয় মুখ্যমন্ত্রী মমতাদিকে পুষ্পস্তবক দিয়ে সাদর অভিনন্দন জানান। এখন পুষ্পস্তবক দেওয়া হচ্ছে কলকাতার পুলিশ সিটিকে। আচ্ছা, মমতাদি আমাদের প্রিয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। এটা সত্যি একটা ভীষণ আমাদের কাছে পরম পাওয়ার মুহূর্ত। এখন আমরা ফিতে কেটে আমাদের আজকের যে গোশালা ক্রিব উদ্বোধন করার জন্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমন্ত্রিত হয়েছে। এখন দিদি ক্রিবের ফিতে কাটবে। ক্রিব উদ্বোধন হয়েছে। সকলকে আমি অনুরোধ করবো একটু করতালি দিয়ে এই মুহূর্তকে একটু আনন্দ মুখর করুন। এখন আমাদের মহামান্য বিশপ
মোবাইলটা একটু নিচে দাদা, একটু নিচে করো।
এলিয়াস ফ্রাঙ্ক ক্রিব আশীর্বাদ করবেন।
এখন প্রথমেই আমাদের বিশপ মহোদয় পুষ্পাঞ্জলি দিয়ে শিশু যিশুকে শ্রদ্ধাঞ্জলি জানাবেন। ফুল। খুব সুন্দর। এখন মাননীয় মুখ্যমন্ত্রীও পুষ্পস্তবক দিয়ে পুষ্পাঞ্জলি দেবেন শিশু যিশুর পায়ে। এই চার্চের ধর্মপাল, এই চার্চের পাল পুরোহিত ফাদার ফ্র্যাঙ্কলিন পুষ্পস্তবক দিয়ে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানালেন। এখন সিপি পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানালেন। একটা ভালো ঘোষণা আছে, একটা নতুন ঘোষণা, যে মমতাদিকে, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা ডায়াসিসের তরফ থেকে একটা গিফট দেওয়া হচ্ছে, উপহার। আর এই উপহার হলো সেই ক্রিবেরই একটা ছোট প্রতিকৃতি। সবাই একটু এই সুন্দর মুহূর্তকে ক্যামেরা বন্দি করুন। খুব সুন্দর যে ক্রিব, বড় ক্রিব আপনারা দেখছেন, তারই একটা ছোট প্রতিকৃতি প্রতিকৃতি এখানে আছে, যেটা আমাদের ডায়াসিসের তরফ থেকে এবং ওনাকে উপহার সহ দেওয়া হচ্ছে। এখন ধীরে ধীরে আমরা সবাই।